গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রে এত ক্লায়েন্টস দেখেছি, প্রচণ্ড টায়ার্ডনেস এখনও যায়নি। অনেক লোকের রিকোয়েস্টে প্রচুর ক্লায়েন্ট দেখে নিয়েছি, মানে সেটা আমার দেখা উচিত ছিল না, কিন্তু শরীর পারমিট করছিল না, তাও দেখতে হয়েছে। তো আমায় ঘুমাতে ঘুমাতে একটা চিন্তা এলো আমার মাথায়, যেটার জন্য আমার ঘুমটা ভেঙে গেল। আমরা আজ থেকে দশ বছর পর, এখন থেকে শুরু হয়ে গেছে, আঠেরো থেকে ছাব্বিশ বয়সের ছেলেপেলেরা, ছাব্বিশের বেশিও তারাও ভুগছে, লিভারের সমস্যায় ভুগছে, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছে। মানে তারা ব্রেকফাস্ট আর লাঞ্চ একই টাইমে করছে, বলতে গেলে ব্রেকফাস্ট স্কিপ করে যাচ্ছে। তো আমরা যদি ভাজাভুজি না খেয়ে ফলের দিকে বেশি যদি নজরটা দিই, ফল যদি খাই, তাহলে আমাদের লিভারটা অনেকটা প্রোটেক্টেড হবে। আর সেই ফলটা খাওয়ার পর যে বীজগুলো বাঁচবে, সেই বীজগুলো যদি আমরা পুঁততে পারি, রোপণ করতে পারি গাছ, তাহলে আগামী প্রজন্ম আমার মনে হয় যে কিছু গাছ দেখতে পাবে। কারণ গাছ লুপ্ত হয়ে যাচ্ছে, ডিফরেস্টেশন হয়ে যাচ্ছে, এবং আগামী প্রজন্ম প্রচণ্ড গ্যাস্ট্রিক অ্যাসিডিটিতে ভুগবে। এটা আমার প্রেডিকশন না, টু থাউজেন্ড হান্ড্রেড পার্সেন্ট ভুগবে। কারণ এত ফাস্টফুড খাচ্ছি আমরা, উল্টা ফ্রুটস খেতে ভুলে যাচ্ছি। কেউ ফল খাচ্ছে, যে কে ফল খেয়েছে এখনকার ছেলেপেলেরা নিজেরাও জানে না। তো আমরা যদি ফল খাওয়া অভ্যাস করতে পারি, আর অভ্যাসের পর সেই বীজগুলো যদি আমরা পুঁততে পারি, তাহলে আগামী প্রজন্ম, যেমনি জুতে আমরা অ্যানিম্যাল দেখছি, ওরকম গাছ দেখতে হবে, কারণ গাছ লুপ্ত হয়ে যাবে। তাহলে আগামী প্রজন্ম কিছু গাছ দেখতে পাবে এবং আগামী প্রজন্ম একটা লিভার বাঁচবে, তাদের গ্যাস্ট্রিক প্রবলেমগুলো থেকে বাঁচবে। ঠিক টাইমে ব্রেকফাস্ট যদি আমরা ফল দিয়ে শুরু করি, কেউ যদি বলে ফল খালি পেটে খেতে নেই, তাহলে ভুল। ফল খালি পেটেই খেতে হয়, সায়েন্স বলছে, আজকাল ডক্টররাও বলছে। তাহলে আমাদের বডি বুস্ট হবে, লিভার ঠিক থাকবে। তো আমরা একটা প্রতিজ্ঞা যদি করতে পারি যে আমরা ফল খাবো, ভাজাভুজি খাবার থেকে বেশি ফলটা খাবো, এবং সেই ফলের বীজগুলো ফেলবো না, বীজগুলো আমরা মাটিতে রেসপন্সিবলভাবে পুঁতবো, তাহলে সেইভাবে গাছগুলো হবে, তাহলে আগামী প্রজন্ম গাছ দেখে যেতে পারবে, কিছু করে যেতে পারবো। আমরা যদি আগামী প্রজন্মের জন্য না ভাবি, তাহলে কে ভাববে? তো আমাদের লিভারটাও ঠিক থাকবে, ইকোসিস্টেমটাও ঠিক থাকবে। তো এটাই আমার রিকোয়েস্ট, এটার অভ্যাস করুন। খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন। জয় জগন্নাথ।